রাতের বেলায় খালি গায়ে ঘুমালে আপনার জীবনে এই দুইটি মহাবিপদ আসবে। বর্তমান সময়ে প্রচণ্ড গরম পড়ার কারণে আমাদের অনেকে এমন আছেন যে রাতের বেলায় তারা খালি গায়ে ঘুমিয়ে পড়েন, অর্থাৎ তাদের শরীরে কোনো কাপড় থাকে না। প্রিয় ভিউয়ার্স, আমরা যদি হাদিস নিয়ে একটু গবেষণা করি তাহলে দেখতে পাই যে রাতের বেলায় কেউ যদি খালি গায়ে ঘুমিয়ে পড়ে তাহলে তার জীবনে এই দুইটি মহাবিপদ আসতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে দৈনন্দিন জীবনে কিভাবে চলাফেরা করব, কি কি কাজ করব, এই ধরনের টোটালি সকল বিষয় তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এমনকি কিভাবে ইস্তেঞ্জা করব, কিভাবে ওয়াশরুমে প্রবেশ করব, কিভাবে ওয়াশরুম থেকে বের হব, কিভাবে জুতা পরিধান করব, এই সকল বিষয়েও তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সাহাবাই কেরামগণ বলেছেন যে কিভাবে ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে, এই সমস্ত বিষয়েও তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, ইসলাম একটি পরিপূর্ণ বিধান, ইসলাম একটি পরিপূর্ণ সংবিধান, যেখানে মানব জীবনের সকল ধরনের সমস্যার সমাধান পাওয়া যায়। ইসলাম আমাকে আপনাকে কিভাবে ঘুমাবো, কিভাবে ঘুম থেকে উঠবো, এই ধরনের বিষয়ও শিক্ষা দিয়ে থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি রাতের বেলায় খালি গায়ে ঘুমিয়ে পড়েন তাহলে আপনার জীবনে এই দুইটি মহাবিপদ আসতে পারে। এক নাম্বার বিপদ হলো, আপনি যদি রাতের বেলায় খালি গায়ে ঘুমিয়ে পড়েন, আপনি যদি রাতের বেলায় কাপড় ছাড়া ঘুমিয়ে পড়েন, তাহলে আপনার কাছ থেকে রহমতের ফেরেশতা দূর হয়ে যাবে। আমাদের প্রত্যেকের সাথে সবসময় রহমতের ফেরেশতা কন্টিনিউ থাকে এবং আমাদের কাজের কারণে কখনো কখনো রহমতের ফেরেশতা দূরে চলে যায়। আপনি যদি উলঙ্গ অবস্থায় থাকেন, আপনি যদি খালি গায়ে থাকেন, তাহলে এমত অবস্থায় রহমতের ফেরেশতা লজ্জা পেয়ে দূর হয়ে যায়। আপনাকে পোকামাকড়, বিষাক্ত প্রাণী, সাপ, বিচ্ছু আক্রমণ করতে পারে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, রাতের বেলা ঘুমানোর আগে সুন্নত তরিকায় অজু করে কাপড় পরিধান করে দোয়া পরে ঘুমিয়ে যাব, তাহলে রহমতের ফেরেশতা আপনাকে সারা রাত প্রোটেক্ট করবে এবং আপনাকে সাপ, বিচ্ছু, বিষাক্ত কোনো প্রাণী আক্রমণ করতে পারবে না। দুই নম্বর বিপদ হলো, আপনি যদি রাতের বেলায় খালি গায়ে ঘুমিয়ে পড়েন তাহলে আপনাকে জিন, শয়তান, খান্নাস, বোবা জিন আপনাকে আক্রমণ করতে পারে। জিন, খান্নাস এগুলো এমনিতেই একটু সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, তারা একটু হিংস্র টাইপের হয়ে থাকে, তারা মানুষের ভালো দেখতে চায় না, মানুষকে দেখলেই তারা ক্ষতিগ্রস্ত করতে চায়। এই ধরনের সমস্যার কারণে বিভিন্ন ধরনের বিপদগ্রস্ত হতে হয়। প্রচণ্ড গরমের মধ্য দিয়ে আপনি রাতের বেলায় পাতলা জামা গা দিয়ে ঘুমাতে পারেন অথবা পাতলা গেঞ্জি গায়ে দিয়ে ঘুমাতে পারেন, কিন্তু অযথা কারণে আপনার এই বক্ষ, আপনার এই সিনাকে কখনো খোলামেলা রাখবেন না। আপনার বক্ষ, আপনার সিনার উপরে বদনজর পড়ে। আমাদেরকে ইসলামের প্রত্যেকটি বিধিবিধান বুঝে শুনে ভালোভাবে আমল করতে হবে, আর না হয় জীবনে চলাফেরার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝে শুনে ইসলামের প্রত্যেকটি বিধিবিধান মেনে চলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।